ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে BA সেকেন্ড সেমিস্টারে MDC 2.8 paper কোডের সাবজেক্ট আন্ডারস্ট্যান্ডিং গান্ধী অ্যান্ড আম্বেদকরের ব্যাক পেপারের পরীক্ষা দেবে, তোমাদের সেই ব্যাক পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই বিশেষ ভিডিওতে। আর তোমরা যদি এই সাজেশনের উত্তরপত্রের পিডিএফটি নিয়ে পড়তে চাও তাহলে পেইড করে তা নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, মহাত্মা গান্ধীর অহিংসা নীতিটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে মহাত্মা গান্ধীর অহিংসা নীতি বলতে কী বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, গান্ধীজির নেতৃত্বে সংঘটিত সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, বর্ণ বা জাতি ব্যবস্থা প্রসঙ্গে বি.আর. আম্বেদকরের ধারণাটি বিশ্লেষণ করো। তারপরের প্রশ্ন রয়েছে, অছি ব্যবস্থা বা অছি পরিষদ সম্বন্ধে মহাত্মা গান্ধীর ধারণাটি বিস্তারিত আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, শিক্ষা ব্যবস্থা প্রসঙ্গে ডক্টর বি.আর. আম্বেদকরের অবদান বা ভূমিকা আলোচনা করো। তারপরে প্রশ্ন, রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে বা রাষ্ট্র সম্পর্কে মহাত্মা গান্ধীর ধারণাটি বিশ্লেষণ বা আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল 2 বা একক 2 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, ধর্ম ও রাজনীতি সম্পর্কে গান্ধীজির চিন্তাভাবনা বা ধারণাটি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, মহাত্মা গান্ধীর স্বদেশী কি, বিভিন্ন প্রকার স্বদেশিকতার পরিচয় দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, স্বরাজ সম্পর্কে গান্ধীজির ধারণাটি বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন রয়েছে, ডক্টর বি.আর. আম্বেদকরের রাজনৈতিক ইতিহাসকে স্মরণীয় বলে মনে করা হয় কেন? এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তারপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, গান্ধীজির দর্শন বা দার্শনিক চিন্তাভাবনাগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, গান্ধীজির প্রথম, দ্বিতীয়, তৃতীয় গোল টেবিল বৈঠক সম্পর্কে টিকা লেখো। এরপর তোমরা দেখে নাও মডিউল 3 বা একক 3 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সমাজ সংস্কারক হিসেবে আম্বেদকরের অবদান আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতের সংবিধান প্রণয়নে আম্বেদকরের অবদান আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের প্রশ্ন রয়েছে, দলিত আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, আম্বেদকর প্রণীত ভারতের সংবিধানের প্রস্তাবনা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, আম্বেদকর এবং অস্পৃশ্যতা সম্পর্কে বিস্তারিত লেখো। তারপরে প্রশ্ন, সামাজিক পরিবর্তনের যন্ত্র বা হাতিয়ার হিসেবে ভারতীয় সংবিধানের গুরুত্বটি আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই 5 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, হিন্দু কোড বিল সম্পর্কে আম্বেদকরের ধারণাটি আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, জাতপাত বিরোধী আন্দোলনে আম্বেদকরের অবদান বা ভূমিকাটি আলোচনা করো। তারপরে প্রশ্ন, দলিত শ্রেণীর অধিকার রক্ষায় আম্বেদকরের অবদান আলোচনা করো। তারপরে প্রশ্ন, আম্বেদকরের ইতিহাস চেতনা বা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো।
এরপরে তোমরা দেখে নাও মডিউল 4 বা একক 4 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে বিতর্কটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এই প্রশ্নটি। তারপরে প্রশ্ন রয়েছে, গণতন্ত্র সম্পর্কে আম্বেদকরের মতামতটি আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই 5 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, 1932 সালের সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী? ইম্পর্টেন্ট রয়েছে কোশ্চেনটি। তারপরে প্রশ্ন রয়েছে, টিকা লেখো পুনা চুক্তি। তারপরে প্রশ্ন রয়েছে, টিকা লেখো গণপরিষদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এরপরে প্রশ্ন রয়েছে, আম্বেদকরের পৃথক নির্বাচক মণ্ডলী পদ্ধতির সংক্রান্ত ধারণাটি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, আম্বেদকরের প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় আম্বেদকরের অবদান কী। তাহলে এই ছিল তোমাদের BA সেকেন্ড সেমিস্টারের MDC 2.8 paper কোডের সাবজেক্ট আন্ডারস্ট্যান্ডিং গান্ধী অ্যান্ড আম্বেদকরের ব্যাক পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে কিছু উপকৃত হতে পারে।